আসসালামু আলাইকুম, হ্যালো, নমস্কার। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। Welcome to Majestic Home, catch life with Sania. আচ্ছা, বড় আইটেমে যাওয়ার আগে আরেকটা জিনিস দেখাই। এটা এই চপিং বোর্ডটা আমি সেদিন নিলাম। অ্যাকচুয়ালি আমার কাছে চপিং বোর্ড ছিল, বাট ওটা ফাইবারের, ফাইবার নয় মানে প্লাস্টিক টাইপের। তো আর ওটা তোমার উইথ কি বলে ওটাকে, গামলা, যেটা বড় করা যায়। তো আমি ছবি তোমাদের দেখিয়ে দেবো, তোমরা দেখেছো হয়তো। ওটা স্পেস মানে এরকম প্রেস করলে গামলা হয়ে যায়, আর সাইজে ওটা একটু বড়, তো সব সময় না ওটা ইউজ করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। তো সেই জন্য আমি একটা ছোট কিনেছি। এটা খুব বড় নয়, 10 ইঞ্চি বাই 7 ইঞ্চি। এই যে এটা 10 ইঞ্চি বাই 7 ইঞ্চি। তো আর কাঠের, পুরো উডের। এটা জাস্ট এটা ড্রয়ারের সামনেই রেখে দেবো, যাতে ঝট করে বের করে কাজ করতে পারি। এটা ওখান থেকেই কেনা, স্পেন্সার্স থেকে। আচ্ছা, এবার যেটা দেখাবো সেটা হচ্ছে নেস্টাশিয়ার, মানে স্পেন্সার্স থেকেই নেওয়া। এই যে এই গ্লাস জার, এই যে একটা দেখাচ্ছি। এটা পেয়ার অফ মানে 4, মানে দুটো পেয়ারের, দুটো পেয়ার করে চারটে টোটাল দিয়েছে। হ্যাঁ, এই দেখো। তো এগুলো তো পুরো এয়ারটাইট, একটু বিস্কুট ফিস্কুটগুলো রাখার জন্য আমি নিয়েছি এটা। আর একটাতে রাখবো আমি ডিশওয়াশারের যে ইয়ে থাকে, ট্যাবলেটগুলো থাকে, ওগুলো না আমি যেটাতে আগে রাখতাম ওটাতে আটছে না, মানে একসাথে যখন প্যাকেটটা আসে ওটা কোয়ান্টিটি একটু বেশি হয়ে যায়। ওগুলোকে আমি তোমাদের আগেও দেখিয়েছি যে আমি হাফ করে ওটাকে ব্যবহার করি, যেহেতু আমার মেশিনটা ছোট ডিশওয়াশারটা, সেই কারণে। তো এই জন্য এই ডিজাইনটা খুব ভালো লাগছে। দেখো, এই যে জানি না তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো, ডিজাইনটা ভীষণ ভালো লাগছে দেখতে। হ্যাঁ, ক্লিয়ার গ্লাস বাট এরকম ডিজাইন করা, খুব সুন্দর লাগছে দেখতে। তো এরকম চারটে পিস আমি পেয়েছি, চারটে পিস দিয়েছে 900 নিয়েছে এইগুলোর। হ্যাঁ, তো আর বাকিগুলো দেখালাম না, 4 পিস আছে এখানে এই বক্সে। তো কাচের বলে আমি আর এগুলোকে বেশি নাড়াঘাটা করছি না। এই আরেকটা, আর দুটো প্যাকেটেই রয়েছে। আচ্ছা, তাহলে আমি নেক্সট আইটেমের দিকে যাচ্ছি। এটা একটু সরিয়ে রাখি। হ্যাঁ, আচ্ছা, এবার যে জিনিসটা দেখাবো, ও আরেকটা জিনিস দেখানো হয়নি, এটাও নিয়েছি আমি স্পেন্সার্স থেকেই। পাপাকে দেখিয়ে দাও, পাপ্পা এসে গেছে। পাপ্পাকে হাই বলো, হাই বলো, হাই বলো, হাই বলো, হাই বলো, হাই।
হাই।
হাপ্পা দিয়ে দাও, হাপ্পা দিয়ে দাও, হাপ্পা দিয়ে দাও, ঠিক করে হাপ্পা দাও, ঠিক করে হাপ্পা দাও। জোরে করে, জোরে করে, জোরে করে, জোরে করে, জোরে করে, জোরে করে। আচ্ছা, একটু ভুরু কুচকে তাকিয়ে নাও, একটু ভুরু কুচকে তাকাও, ভুরু কুচকে তাকাও, কিরম করে তাকাও তুমি দেখাও, একটু দেখাও না কিরম করে তাকাও।
ও দেখাবে।
গাড়ি কেরম করে চালাস দেখি।
আচ্ছা, গাড়ি গাড়ি কিরম করে ঘুরতে গেছিলে, গাড়ি চালাচ্ছিলে, দেখিয়ে দাও। ওরে বাবা, তুমি গাড়ি কিরম চালাচ্ছিলে? বাবা, সবাই দেখছে তোকে, সবাই দেখছে, ওই দেখ, ওই দেখ, সবাই দেখছে, দেখ। আচ্ছা, টাটা করে দাও, টাটা করে দাও, ওদেরকে টাটা করে দাও, টাটা করে দাও, বলো টাটা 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 টাটা। চলো টাটা, যাও,
নিয়েই নেমে গেল।
Tata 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 tata.
Tata বই যাবি দেখা।
আচ্ছা, এবার যেটা দেখাবো ওটাও স্পেন্সার্স থেকেই কেনা। তো আমি গড়িয়াহাটেরটার পরে দেখাচ্ছি। হ্যাঁ, এগুলো অ্যাকচুয়ালি অনেক দিন থেকেই কিনছিলাম, কিনে কিনে জমা করছিলাম, তোমাদের সাথে শেয়ার করব বলে। হ্যাঁ, আহিল খুব জ্বালাচ্ছে এখানে, আহিল আহিল খুব জ্বালাচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে প্যাকেটটা দেখিয়ে নি, প্রেস্টিজের। হ্যাঁ, প্রেস্টিজের flip on pressure cooker. হ্যাঁ, এটা অনেক দিন থেকেই আমি কিনবো কিনবো করছিলাম। এই যে এইটা, এই জিনিসটা, এটা 2 লিটারের। হ্যাঁ, আমি না প্রেশার কুকারে রান্না করতে খুব সুবিধা হয়, একটু তাড়াতাড়ি হয়ে যায়, সিদ্ধটাও খুব ভালো হয়। তো এইটার যে মানে লুকসটা আছে, এটা কড়াইয়েরও কাজ হবে প্লাস প্রেশারেরও কাজ হবে, একসাথেই কাজটা হয়ে যাবে। এটার জাস্ট এই নবটাকে আমি এরম করলে এটা আনলক হয়ে যাচ্ছে, এই যে এইভাবে আনলক হয়ে গেল, এই খুলে নিলাম এইভাবে, ঠিক আছে। এই যে পুরো ভেতরটা স্টেনলেস স্টিলের, আর এটা না 3টে লেয়ার আলা, বাইরেটা এখানটা নিচটা অ্যালুমিনিয়ামের আছে, হ্যাঁ, আর পুরোটা স্টেনলেস স্টিলের। তো স্টিলের হলে কি হবে, কিন্তু জিনিসটা কিন্তু খুব মানে কোটিংটা স্টিলের করা, কিন্তু খুব মোটা, মানে গাটা ভীষণ ভারী, আর জিনিসটাও খুব শক্তপোক্ত, ডিউরেবল, ঠিক আছে। তো আর প্রেস্টিজের জিনিস অবভিয়াসলি ভালোই হবে। আর মানে আমার তো অতিরিক্ত মানে ফ্যামিলি মেম্বার্স বেশি নেই, আমরা 4 জন, হাজব্যান্ড ওয়াইফ আর দুজন। তো অল্প আমার মানে কোয়ান্টিটিটা খুব অল্প করতে হয়, তো সেই কারণে এই সাইজটা কিন্তু একদম পারফেক্ট, হ্যাঁ, আমার জন্য। তো এতে রান্নাও হয়ে গেল, একেবারে আমি সিটিও করিয়ে নিতে পারি। আর এইটাও কিন্তু ভীষণ স্টার্ডি, এই যে এইটা সিটির জায়গাটা, আর এইটা এরম বন্ধ করলেই লক হয়ে যায়, আর এইটা তুললে মানে খুব ইজি কিন্তু জিনিসটা, মানে কোনো ঝামেলা নেই। দেখতে হয়তো খুব ভারী ভাটকাম কিছু লাগছে, বাট ভীষণ ইজি। এই জাস্ট লক হয়ে গেল, এই খুলে দিলাম। তো এটা অনেকদিন থেকেই নেবো নেবো করছিলাম আমি। এইভাবে বসাবো, এই হ্যান্ডেলটা ধরে বসালাম, জাস্ট এই জায়গায় আনলাম, এই লক করে দিলাম। ভীষণ জিনিসটা ভালো হয়েছে, অনেকদিন থেকে নেব করছিলাম, নিয়েছি অ্যাট লাস্ট প্রেস্টিজের ফ্লিপ অন। হ্যাঁ, এটা অনলাইনেও তোমরা পেয়ে যাবে। আমি স্পেন্সার্সে মানে অনেকদিন থেকেই খুঁজছিলাম, তো স্পেন্সার্সে পেয়েছি বলে চোখে পড়েছিল বলে, আর অফারে ছিল জিনিসটা, তো ওদের মাঝে মাঝেই অফার চলে। তো সেদিনকে বেশ 30% বা কত পার্সেন্ট যেন আমি বিলটা দেখলে বুঝতে পারবো, তো লেস ছিল। আমি অনলাইনে তখন চেকও করলাম, ওখানে দাঁড়িয়ে অ্যামাজনে চেক করলাম, চেক করে দেখলাম হ্যাঁ সত্যি ডিসকাউন্ট চলছে দেখে, তবে আমি ওখানে মানে কমটা পেয়েছি বলেই আমি এটা নিয়েছি ওখান থেকে। ঠিক আছে। আচ্ছা, এবারে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে গড়িয়াহাটের, মানে স্পেন্সার্সের কেনাকাটাগুলো হয়ে গেছে আমার, তো এবারে যেটা দেখাবো সেটা হচ্ছে গড়িয়াহাটের। আচ্ছা, এই যে স্টিলের কড়াই, অনেকদিন থেকে স্টিলের কড়াই নেবো নেবো করছি, এই যে এটা কিন্তু এখন দেখবে খুব বেরিয়েছে, 3 লেয়ার স্টিলের কড়াই, মানে পেছনেও স্টিল, এই যে পেছনেটাও স্টিল, আর এটা কিন্তু পুরো বডিটাই 3 লেয়ার, মানে এই কড়াইটা কিন্তু এটা নয় যে নিচটুকু শুধু 3 লেয়ারের, পুরো কড়াইটাই 3 লেয়ার। তো বাইরেটা একটা স্টিলের লেয়ার, ভেতরে একটা স্টিলের লেয়ার, আর মাঝখানে একটা অ্যালুমিনিয়ামের লেয়ার দেওয়া। ঠিক আছে, এখানে লেখাই আছে বক্সটাতে, বক্সটা বোধহয় আমি এ করে দিয়েছি, যাই হোক বক্সটা মনে হয় ফেলে দিয়েছি বোধহয়। তো এটাতে লেখাই রয়েছে যে এই 3টে লেয়ারের, হ্যাঁ এইটা তো এখনও আমি কিন্তু ইউজ করিনি, কিন্তু আমি ইউটিউবে কিছু ভিডিওস দেখেছি, প্লাস অনলাইন এটা রিভিউটা আমি চেক করে বেশ ভালো লাগলো, তো সেই কারণে আমি এটা নিয়েছি। আর এবার ইউজ করলে বুঝতে পারবো যে জিনিসটা কেমন। কিন্তু দোকান থেকে আমাকে বলা হলো যে মানে পুড়বে না, স্টিলের কড়াইয়ে যে প্রবলেমটা হয় পুড়ে যায়, তলা ধরে যায়, সেটাতে হবে না। কিন্তু হ্যাঁ, স্টিলের যখনই কাজ করতে হয় তখন কিন্তু মিডিয়াম ফ্লেমেই করাটা উচিত, তাহলে কি হয় মানে অতিরিক্ত পুড়ে যাওয়ার ভয়টা কিন্তু এতে থাকে না কখনোই। ঠিক আছে, তাহলে এটা আমি কিনেছি গড়িয়াহাট থেকে। এটা আমার কত নিয়েছে, প্রায় 1700-এর মতো নিয়েছে। এটাও মনে হচ্ছে 12 ইঞ্চি, 10 থেকে 12 ইঞ্চির কড়াইটা। হ্যাঁ, আমার মনে হচ্ছে 12 ইঞ্চির মতো কড়াইটা, দেখে যা মনে হচ্ছে। তো চলো এর পরের জিনিসটা দেখে নিই।
আচ্ছা, আগে কুকওয়্যারগুলোই দেখিয়ে নিই, হ্যাঁ, তারপরে। আচ্ছা, এটা হচ্ছে ফিউচুরার, এগুলো সবই মানে ভীষণই নামি দামি জিনিস, যাই হোক। তো এটাও মানে এই জিনিসগুলো না আমি কিন্তু অনেক দিন থেকেই কালেক্ট করছিলাম, হ্যাঁ। তো আজ বসেছি সব নিয়ে, কেননা এগুলো খোলাও হচ্ছে না, আনপ্যাকও করা হচ্ছে না, প্লাস মানে ইউজ করতে পারছি না, প্লাস ভিডিওটার জন্য আর কি। তো সেই কারণে না অনেক জমে গেছে, আজকে নিয়ে আমি বসে যাই এগুলোকে। তো এইটা হচ্ছে লিড, তোমাদের বাড়িতে অনেকেরই আছে, আমি হয়তো কিনতে লেট করে ফেলেছি, যাই হোক কার বাড়িতে আছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও, ঠিক আছে? এই যে এটা হচ্ছে লিড, আমি এটা 3 লিটারের নিয়েছি, হ্যাঁ, কেননা এই কড়াই ফড়াইগুলো যে নিয়েছি, কড়াইটা, তারপরে কড়াইটা বোধহয় 1.5 লিটার থেকে 2 লিটার, প্লাস যে প্রেশার কুকারটা নিয়েছি ওটাও 2 লিটার। তো সেই কারণে এইটা যেটা নিয়েছি এটা আমি 3 লিটারের নিয়েছি, যে একটু বেশি যদি করতে হয় কিছু সেই কারণে। এই যে এটা 3 লিটারের নিয়েছি, এই যে ফিউচুরার। আর এটা তো তোমরা সবাই জানো মোটামুটি যে গ্যাস ওভেনও বসানো যায়, প্লাস দেখো ইন্ডাকশনের জন্য কিন্তু এটাকে রেডি করা আছে, হ্যাঁ। এগুলো মোটামুটি দুটোতেই ইউজ করা যায়। আর পুরো মানে হার্ড অ্যানোডাইজড, আমার কিন্তু হার্ড অ্যানোডাইজড জিনিস খুব পছন্দ, আমার খুব ভালো লাগে, মানে মাজা ঘষার পরেও না লেয়ারটা নষ্ট হয় না, এটা আমাকে বেশি ভালো লাগে। কেননা আমার ওই সব কড়াইগুলো না আমার একদম অপছন্দ, এই যে লেয়ার উঠে যায়, একটু মাজলেই লেয়ার উঠে যায়, কিন্তু মানে হার্ড অ্যানোডাইজডের জিনিসগুলোতে কিন্তু লেয়ার ওঠে না চট করে। এই হচ্ছে লিড। কার কার কাছে অলরেডি আছে সেটা কিন্তু আমাকে জানাতে ভুলো না, ঠিক আছে? এই দেখো। আচ্ছা, আর বেশি কিছু নেই, সব দেখিয়ে দিয়েছি। আর একটাই জিনিস আছে, তোমরা বলবে আবার, যাই হোক দেখিয়ে দিই, তোমাদের সাথে না দেখালে আমার ভালো লাগে না। এই একটা বেডশিট, হ্যাঁ বেডশিটের একটু নেশা আছে আমার। তো আমি গড়িয়াহাট গেলে, গড়িয়াহাটে যারা ঘুরেছো তো তারা জানো ওখানে বেডশিটের মার্কেট দারুণ। তো আমি গড়িয়াহাট গেলে মোটামুটি যদি চোখে একটা রাউন্ড আমি মারি, যদি চোখে পড়ে কিছু তবে আমি নিয়ে নিই, কারণ বেডশিট মোটামুটি ঘরে আমার সবসময় রেডি থাকে। তো যাই হোক, এইটা হচ্ছে চাদরটা, ভীষণ ব্রাইট লাগছিল চাদরটা, তাই আমি নিলাম। এই যে মানে পটকি প্রিন্টের, দেখেছো? এই দেখো, জানি না ভিডিওতে কতটা ব্রাইট লাগছে, কিন্তু সামনে থেকে এটা ভীষণ ব্রাইট লেগেছে আমাকে। টাঙানো ছিল, হ্যাং করা ছিল দোকানে, ওখান থেকে আমি নিয়েছি। এটা 500 নিয়েছে। এই চাদরগুলোর এরকমই দাম নেয় মোটামুটি। এই যে খুলে দেখাচ্ছি, এই যে এটা পুরো কটকি মানে স্টাইলের জিনিসটা, আর খুব ব্রাইট। আর আরেকটা জিনিস যেটা যারা আমার ভিডিও দেখো তারা জানবে যে আর এই কালারের আমার পর্দাও আছে রেডি, আর ইয়েলো কালারেরও পর্দা আছে, তো এই হোয়াইট তো আছেই, তো এই দুটো মিলিয়ে আমি পর্দাটাও ম্যাচিং হয়ে যাবে। তো সেই কারণে, তো ওই জন্য আমি যখন চাদর কিনি না, আমি একটু চেষ্টা করি এমন কালার কেনার যেগুলোর পর্দাটা আমার বাড়িতে অ্যাভেলেবেল। কারণ মানে আমার এটা একটা শখ বলতে পারো, হবি বলতে পারো, বা খুঁতখুতানি বলতে পারো, যেটাও তোমরা নাম দাও, কিন্তু চাদরের সাথে পর্দাটা যদি একটু মিক্সড করে, মানে মিক্স অ্যান্ড ম্যাচ করে লাগালে না, ঘরের দেখবে আমরা দেখো ম্যাক্সিমাম বাড়িতেই কিন্তু উইকে একদিনই অ্যাটলিস্ট আমি চেঞ্জ করি, কে কি করে আমি জানি না, সেটা যার যার নিজস্ব ব্যাপার। কেউ আবার রেগুলার বেসিসে চেঞ্জ করে, কেউ একদিন ছেড়ে ছেড়ে চেঞ্জ করে, কিন্তু যেহেতু আমি একদমই সময় করে উঠতে পারি না, ওয়ার্কিং লেডি, তো সেই কারণে আমি উইকে একদিন আমি মানে বেডের চাদরগুলোকে তুলি। যদি খুব প্রয়োজন পড়ে তখন তো তুলতেই হয়, কিন্তু এমনি উইকলি আমি তুলি। তো সেই কারণে যখন তোমরা বেডশিটের সাথে পর্দাটাকে চেঞ্জ যেই করবে, দেখবে ঘরের লুকসটাই পুরো চেঞ্জ হয়ে যায়। তো সেই কারণে আমি চেষ্টা করি যখনই বেডশিটটা পাতি আমি তার সাথে চেষ্টা করি পর্দাটাকে চেঞ্জ করার। আর অবশ্যই ওই দিনকে কিন্তু আমি উইকলি যে ঘর পরিষ্কারটা সেটাও কিন্তু করে নিই। তোমাদের সাথে অবশ্যই সেই রুটিনটাও শেয়ার করব, কোন কোন ক্লিনিংটা আমি ডেলি রুটিনে করি, কোনটা উইকলি করি আর কোনটা মান্থলি করি, সেটাও তোমাদের সাথে অবশ্যই ইন ফিউচার শেয়ার করব। তো যাই হোক, আজকে মোটামুটি মার্কেটিং আমি যা করেছিলাম বা যা জমিয়েছিলাম সেগুলো ক্লিয়ার হয়ে গেছে তোমাদের দেখানো, এবার এগুলোকে ইউজ করতে পারবো। তো তাহলে আজকের haul video কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। তোমাদের সাবস্ক্রিপশনের অপেক্ষায় রইলাম। যদি আমার চ্যানেল ভালো লাগে, তো কন্টেন্ট যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, আর একটা লাইক করো, আর অবশ্যই কমেন্ট করে ভালো মন্দ যেটাও তোমাদের মনে হয় সেটা কিন্তু জানাতে ভুলো না। কারণ তোমাদের বলা কথাগুলোকে নিয়েই আমি ইন ফিউচার, মানে তোমরা যে আমাকে ইয়েগুলো দেবে, মানে ইনফরমেশনগুলো দেবে বা কিছু ভালো কিছু খারাপ কিছু যেটাও দাও, সেটা জানলে আমার ফিউচার ভিডিওগুলোতে আমি সেগুলোকে ওভারকাম করতে পারবো। তাহলে চলো, তাহলে নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আজকের মতো আল্লাহ হাফিজ, বাই বাই, টাটা।